জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে, অ্যাডভোকেট Muazzam হোসাইন হেলাল। জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে বলে মন্তব্য করেন সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. আজ আঠারো অক্টোবর শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার উদ্যোগে নায়েবে আমির জনাব মাওলানা আব্দুর রবের সভাপতিত্বে সেক্রেটারি অধ্যক্ষ জনাব জহিরুল হকের সঞ্চালনায় আল্লামা সাঈদী ফাউন্ডেশন মিলনায়তনে রোকন সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি একথা বলেন।
গতকালকে সেই সনদ স্বাক্ষরিত হয়েছে। এখন পর্যন্ত এই সনদ আইনি ভিত্তি পায় নাই। আমরা সূচনাতেই বলতে চাই, অবিলম্বে এটার আইনি ভিত্তির কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এ কে এম ফখরুদ্দিন খান রাজি, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও অঞ্চল টিম সদস্য বরিশাল অঞ্চল। আরও বক্তব্য রাখেন জামায়াতের মনোনীত পিরোজপুর দুই আসনের এমপি প্রার্থী জননেতা আলহাজ শামীম সাঈদী। অনুষ্ঠানে সভাপতির উদ্বোধনী বক্তব্যের পর উপস্থিত সকল সদস্যগণ রোকন পরবর্তী তিন বছরের জন্য গোপন ব্যালটের মাধ্যমে নতুন জামায়াতের আমির নির্বাচনে ভোট প্রদান করেন। জামাতের পুরুষ এবং মহিলা সদস্যগণ ভোট প্রদানে অংশ নেন। নির্বাচন প্রক্রিয়াটি পরিচালনা করেন এ কে এম ফখরুদ্দিন খান রাজি, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, স্মরণ করি সেই শহীদদের চব্বিশের জুলাই। এখন পর্যন্ত এই সনদ আইনি ভিত্তি পায়নি। আমরা সূচনাতেই বলতে চাই, অবিলম্বে এটার আইনি ভিত্তির কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জামায়াত মনোনীত পিরোজপুর তিন আসন মঠবাড়িয়া উপজেলা এমপি প্রার্থী জনাব অধ্যাপক শরীফ আব্দুল জলিল, পৌর আমি ইসহাক আলী খান, জিয়ানগর উপজেলার সেক্রেটারি তৌহিদুর রহমান রাতুল সহ উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ইউনিট পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। পিরোজপুর থেকে আরিফ বিল্লাহ, Gonomanusher Awaj.